Viewers, welcome to Education and Job Corner. দেখুন, school service commission এর চাকরি বাতিল মামলাটি বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন এবং আপনারা জানেন যে গত 26 তারিখ এই মামলা হিয়ারিংয়ের জন্য লিস্টেড ছিল এবং 23 নম্বরে লিস্টেড ছিল এই মামলাটি। বেশ কিছু গুরুত্বপূর্ণ মামলা শুনানি হওয়ার জন্য এই মামলাটি শোনেননি প্রধান বিচারপতির বেঞ্চ। তো তারপরেই কিন্তু একটা অফিসিয়াল ওয়েবসাইটে গুরুত্বপূর্ণ আপডেট আসে এবং সেখানে কিন্তু পরবর্তী ডেট আপডেট হয়ে যায়। ডেটটা যদিও টেন্টেটিভ ছিল এবং সেই টেন্টেটিভ ডেটটা ছিল আগামী 15ই অক্টোবর, আপনারা সকলেই জানতেন, এ বিষয়ে আমি যথারীতি আপডেট দিয়ে দিয়েছি। কিন্তু তারপরে এই মামলার আবারও কিন্তু পুনরায় শুনানির ডেট পরিবর্তন করা হয়েছে এবং সেখানেই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে শুনানির ডেট পরিবর্তন করে আগামী 1 অক্টোবর এগিয়ে আনা হয়েছে। মানে আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই ডেট নিয়ে কিন্তু বেশ টানাপোড়েন চলছে। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন বিগত দিনগুলোর অভিজ্ঞতা থেকে যে ডেটগুলো কিন্তু খুব শর্টেস্ট টাইমে আপডেট হচ্ছে, মানে শুনানির জন্য কিন্তু ডেটগুলো লিস্টেড হচ্ছে খুব শর্টেস্ট টাইমে। ধরুন লাস্ট কয়েকদিনের অভিজ্ঞতা আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে দেখুন পরপর 25 তারিখ, 26 তারিখ, আবার দেখুন এই 1 অক্টোবর। সুতরাং ডেট খুব কাছাকাছি পড়লেও এই শুনানি কিন্তু কোনোভাবেই হয়ে উঠছে না। তো আপনারা দেখুন এখানেও কিন্তু tentatively case may be listed on, এখানে 1/10/2024 কম্পিউটার জেনারেটেড, তার মানে এই ডেটটাই যে ফাইনাল সেটা কিন্তু ধরা হচ্ছে না, এটা টেন্টেটিভ একটা ডেট। এই ডেটটা present or last listed on এই সেকশানে উঠে যাবে, তখনই কিন্তু এই মামলার হিয়ারিং হবে। এবং আপনারা এই সেকশানে যে বিচারপতিদ্বয়ের নামগুলি মেনশন আছে তার পাশে যখন সিরিয়াল নাম্বারটা জেনারেট হয়ে যাবে তাহলেই কিন্তু সেই উল্লিখিত ডেটে হিয়ারিং হওয়ার সম্ভাবনা প্রবল। তবে যেহেতু আজকে 27 তারিখ, সুতরাং বলা যেতে পারে যে এই মামলা 1/10/2024 তারিখে হিয়ারিং হতে পারে এবং সম্পূর্ণটাই ডিপেন্ড করছে কত নাম্বার সিরিয়ালে এই মামলাটি লিস্টেড হচ্ছে। মূলত বিষয়টা হলো লয়ারদেরকে এই কেসটা মেনশান করাতে হবে, মেনশান করানোর জন্য রিকোয়েস্ট করতে হবে বেঞ্চে, তারপরে কিন্তু এই মামলা শুনতে পারেন প্রধান বিচারপতির বেঞ্চ। সুতরাং এখন দেখার পালা যে 1/10/2024 তারিখে এই মামলার শুনানি হচ্ছে কিনা, বা যদি শুনানি হয়ও তাহলে সেই ক্ষেত্রে কত নাম্বার সিরিয়ালে লিস্টেড হচ্ছে এবং তার উপর ডিপেন্ড করে কিন্তু এই মামলার শুনানি হতে পারে। পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেলে আমি অতি অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।